আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের নামে আমরা যেই গান গাই এই জাতীয় সঙ্গীতটা শিরিকে ভরপুর পুরো গানটাই শিরিক দিয়ে ভরা জোরে বলেন নাউজুবিল্লা। এখন বলেন তো যেই জাতীয় সঙ্গীতে শিরিক আছে এই জাতীয় সঙ্গীত আমরা কি দেখতে চাই জোরে বলেন দেখতে চাই ভালো করে বুঝবেন এই রবীন্দ্র ঠাকুরের এই গানটাকে আমরা জাতীয় সঙ্গীত মানতে চাই না এর পেছনে কারণ হলো চারটে চিৎকার করে বলেন কয়টা প্রথম নম্বর কারণ হলো এই জাতীয় সঙ্গীত এই গানটা রবীন্দ্রনাথ ঠাকুর লেখেছিল উনিশশো পাঁচ সালে যখন ভঙ্গ ভঙ্গ হয় ওই ব্রিটিশের নট কার্জন ভঙ্গ করেছিল ভারত পাকিস্তান বাংলাদেশ আলাদা করে দেওয়ার জন্য তখন উনিশশো সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটা লেখেছিল উনিশশো সালে এই গানটা লেখেছে আর বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো সালে তার মানে বোঝা গেল এই গান লেখার ছেষট্টি বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর জোরে বলেন তাহলে এখন বলেন তো ছেষট্টি বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর কি জানতো বাংলাদেশ নামে একটা দেশ হবে জোরে বলেন ইনি কি জানতো এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে একচল্লিশ সালে আর বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে তার মানে বোঝা গেল রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর তিরিশ বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে তিরিশ বছর আগে যে লোক মারা গেছে বাংলাদেশ যে হবে ও কি জানতো তার মানে বোঝা গেল রবীন্দ্রনাথ ঠাকুর যেই গানটা লিখেছে উনি বাংলাদেশকে লক্ষ্য করে এই গান লেখেনি এই গানের ভেতরে বাংলাদেশের ভালোবাসা নাই সুতরাং এই গান কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না আমার কথা সঙ্গে কাপড়ে একমত এটা হলো এক নম্বর কারণ দুই নম্বর কারণ এই জাতীয় সঙ্গীত হলো সিঁড়িকে ভরা এই জাতীয় সঙ্গীতের মধ্যে বলা হয় ও মা তোমারও আকাশে তোমারও বাতাসে চিৎকার করে বলেন আকাশ কার বাতাস কার জমিন কার আল্লাহ বলতেছেন লিল্লাহি মা ফিস ওয়া মা ফিল আসমান জমিন আমি সৃষ্টি করেছি সবকিছু হলো আমার আর হিন্দুরা মা বলতে মূলত দেবীকে ডাকে জোরে বলেন কাকে ডাকে মানে ও মা তোমার আকাশ তোমার বাতাস তার মানে ও মা কালী তোমার আকাশ ও মা কালী তোমার বাতাস কথা কন্যা দেয় এখন যেই গানে ওই গানকে আমরা বলতে পারি তাহলে কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধী ছিল আমার দেশ স্বাধীন হোক এটা রবীন্দ্রনাথ ঠাকুর চাইনি এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় হবে রবীন্দ্রনাথ ঠাকুর বিরোধিতা করেছে বার তিনি সিটি লেখে ব্রিটিশকে দিয়েছিল যে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় করার দরকার নেই ঢাকা বিশ্ববিদ্যালয় কলকাতায় করো ঢাকার মানুষেরা হলো মূর্খ এদের বিশ্ববিদ্যালয়ে যাওয়ার দরকার নাই আমার কথা হলো সেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে তার লেখা গান বাংলাদেশে জাতীয় সঙ্গীত হতে পারে না আমার কথার সঙ্গে একমত জোর বলেন একমত তাহলে আমি বলতেছিলাম এটা তিন নম্বর কারণ আর নম্বর কারণ হল যে সুরটা রবীন্দ্রনাথ ঠাকুরের সুর না এই সুর তিনি চুরি করেছে একটা শিল্পীর থেকে যার নাম হলো গগন হর করা কি হর করা এই গগন হর করা শিল্পীর কাছ থেকে এই সুর চুরি করে গান লেখে সুর করেছে সুতরাং আমরা বলতে চাই যেই গান সিঁড়িকে ভরা যেই গান অন্যের সুর চুরি করা যে গান বিদেশি ঠাকুর লেখেছে ওই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না সুতরাং রাষ্ট্র সংস্কার চলতেছে ডক্টর কে বলতে চাই ওই বিদেশি ঠাকুরের গান জাতীয় সঙ্গীত রাখা যাবে না এটা পরিবর্তন করতে হবে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর গান লেখেছে যেখানেই তিনি কলম ধরেছে ওখানেই তিনি ইসলামের পক্ষে আমার অসুরের পক্ষে লেখেছে সোমানাল্লাহ বলেন আমরা বলতে চাই জাতীয় কবি কাজী কাজী নজরুল ইসলামের ইসলামী গানকে জাতীয় সঙ্গীত করেন তার লেখা গান করেন অন্যান্য কবির লেখা গান করেন যে সঙ্গীত একাত্তর থাকবে সাতচল্লিশ থাকবে চব্বিশের গণবুত্থানের ইতিহাস থাকবে এমন গানকে জাতীয় সঙ্গীত করা দরকার যেই গান বাংলাদেশ জন্মের ছেষট্টি বছর আগে রেখেছে এমন গান আমরা জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চাই তাহলে আসেন লক্ষ্য করেন লোকমান হাকিম তার পুত্রকে উপদেশ দিয়েছেন কয়টা আর জোরে বলেন 10টা উপদেশের মধ্য প্রথম নম্বর উপদেশ ইয়া গুনাইনা হে আমার বর্ষ লা তুশরিক বিল্লাহ আল্লাহর সঙ্গে শিরিক করোনা তার কারণ শিরিক করতে নিষেধ করেছেন কে আল্লাহ আর জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির বলউ হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে এক নয় দুই নয় দশটা উপদেশ দিলেন দশটা বসিয়ত করলেন তার মধ্যে প্রথম নম্বর উপদেশ হলো হে বস্য খবর আল্লাহর সঙ্গে কখনোই শরিক করবা না দুই নম্বর উপদেশ সম্পর্কে বলেন আর আমি প্রত্যেকটা মানুষদেরকে ওসিয়ত করব উপদেশ দেব তাদেরকে আহ্বান করব বি তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবা হামানাতুহু তার কারণ তোমাদের তোমাদের গর্বের মধ্যে তোমাদেরকে বহন করেছেন এক নয় দুই মাস নয় মাস ধরে দশ মাস ধরে গর্বের মধ্যে তোমাদের মা রেখেছেন কত কষ্ট সহ্য করেছেন এই জায়গার মধ্য শেষ নয় এই দুনিয়ার মধ্যে আসার পরে এক নয় দুই নয় দুই বছর আড়াই বছর ধরে বুকের দুগ্ধ পান করিয়েছেন সুতরাং দুই নম্বর উপদেশ হলো এ সন্তানেরা খবরদার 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 তোমরা পিতা মাতার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবে এক নম্বর উপদেশ হলো আল্লাহর সঙ্গে কখনো শিরিক করবা না দুই নম্বর উপদেশ হলো পিতা সঙ্গে তোমরা কখনোই খারাপ ব্যবহার করবা না কিন্তু আল্লাহ রাবুল আলমিন বলেন ওয়াইন যা আলা আনতু কিন্তু তিন নাম্বার কথা হলো পিতামাতা যদি তোমাদেরকে ইসলাম বিরোধী আদেশ দেয় পিতামাতা যদি তোমাদেরকে কোরান বিরোধী কোন হুকুম করে ইসলাম থেকে দূরে থাকতে বলে ইসলামী আন্দোলন থেকে দূরে থাকতে বলে খবরদার খবরদার তখন পিতামাতার হুকুমকে মানা যাবে ভালো করে বুঝেন এক নম্বর উপদেশ স্থির করো না দুই নম্বর উপদেশ পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো কেন করবা আল্লাহ ব্যাখ্যা জেনে মা তোমাকে গর্বে রেখেছে দুগ্ধ পান করিয়েছে বাবা এত কষ্ট করেছে তোমার জন্য জীবন যৌবন শেষ করে দিয়েছে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো তবে তিন নম্বর উপদেশ ওই পিতামাতা যদি ইসলামের বিরুদ্ধ উপদেশ দেয় কোরান সুন্ন বিরোধী কোন কথা বলে তখন ওই পিতারও আদেশ মানা যাবে আব্দুল জমিনে দিন কায়েমে আন্দোলন করবেন আল্লাহর জমিন আল্লাহর কোরআনের বিধানটা কায়েম করার জন্য এই জমিনের ভেতরে ইসলামী আন্দোলন করবেন ইসলামী আন্দোলনের একজন কর্মী হবেন কিন্তু পিতা মাতা যদি বলে ইসলামী আন্দোলন করা যাবে না রসুলের বিরুদ্ধে কথা হয়েছে রাজপথে নেমে আল্লাহর নামে মিছিল করবেন পিতা মাতা যদি বলে খবর দার এই জায়গায় তোমাকে যাওয়া যাবে না আপনি বলেন তো দেখি কোরআন বিরোধী কোন আদেশ যদি পিতা মাতা দেয় এটাকে মানা যাবে আরো জোরে বলেন যাবে তার মানে বোঝা গেল পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এটা হলো আল্লাহর হুকুম আবার পিতা মাতা যদি কোরআন বিরোধী কোনো কথা বলে এটাও মান্য করা যাবে না এটাও মেনে চলা যাবে হবে না এটা উতেমনি রূপে আমার আল্লাহর হুকুম কথা কি क्लियर জোরে বলেন কি পিতা মাতার সঙ্গে আপনি ভালো ব্যবহার করতে বাধ্য আপনি পিতা মাতার কথা শুনবেন না যখন পিতা মাতা আপনাকে কোরআন হাদিস বিরোধী কোন উপদেশ দেবেন কোরআন হাদিস বিরোধী কোন কথা বলবেন তবে খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে পিতা মাতা যদি মুসলিম হয় হিন্দু হয় বৌদ্ধ হয় নাসারা হয় কাফের হয় আপনি তাদের কথা শুনবেন না কোরআন বিরোধী যদি কথা বলে তবে খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না ভালো ব্যবহারটা করতে হবে কিন্তু কোরআন বিরোধী আদেশ মানা যাবে